আসসালামু আলাইকুম সবাইকে। অনেকে অবাক হচ্ছিলেন মুস্তাফিজ মামার অফিসিয়াল পেজ থেকে আমাদের এজেন্সি পেজে কেন কমেন্ট আসলো, আমরা তার কি কি কাজ করি এই বিষয়গুলো জানার জন্য। সো চলেন একটা বিষয় দেখি। এই লোগোটা আমি ডিজাইন করছিলাম মুস্তাফিজ মামার জন্য। এর আগেও একটা ডিজাইন করছিলাম যেটা বেশ ভাইরাল হয়েছিল। বাট আজকে যারা রংপুর রাইডার্সের ম্যাচ দেখছেন তারা হয়তোবা মুস্তাফিজ মামার পায়ের দিকে খেয়াল করেনি, স্পেশাল স্পাইক ছিল সেখানে M19-র লোগো। এখন মেইন কথায় আসি, আমরা তার কি কি কাজ করি। সো আপনারা অনেকেই জানেন মুস্তাফিজ মামার একটা মেইন পেজ আছে যেটা হচ্ছে Mustafizur Rahman নামে, যেটা তার অফিসিয়াল পেজ। সো এই পেজে সে তার সব কিছুর আপডেট দিয়ে থাকে। সো এই পেজের যত রকম ডিজাইন আপনারা দেখতে পান, যেগুলো ডিজাইন করা, সোশ্যাল মিডিয়া ডিজাইন এবং ছোটোখাটো রিলস, সেগুলো কিন্তু আমাদের স্বাধীন ডিজিটাল থেকেই করা হয়। আরও একটা বড় বিষয়, এই যে টিম মুস্তাফিজুর নামে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পোস্ট হয়, প্লাস ডিজাইনগুলো পোস্ট করা হয়। এই ডিজাইনগুলোও কিন্তু আমাদের স্বাধীন ডিজিটাল থেকেই করানো হয়। আর এই যে তার ব্র্যান্ডিং, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের লোগো টোগো এসবগুলো সব আমি নিজেই ডিজাইন করছি, আমার নিজের হাতে করা। এখন কথা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়া ডিজাইনের পিছনে কিন্তু একজনের হাত আছে, তার নাম হচ্ছে তৌহিদ আহমেদ। সো তৌহিদ আহমেদকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনিই তার সোশ্যাল মিডিয়া ডিজাইনগুলো করে, আমাদের এজেন্সির মাধ্যমে তার কাছে হ্যান্ড ওভার করা। আরও একজন আছে SM Farid, যে কিনা তার ডেভেলপমেন্ট টাইপের কাজগুলো তিনিই করছে, আর ব্র্যান্ড আইডেন্টিটি আমি নিজেই করছি। এখন কথা হচ্ছে যে মুস্তাফিজ মামার সাথে আমাদের শুরুটা কেমন ছিল, কিভাবে আসলে আমাদের জার্নিটা শুরু হয়, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের পেজে ইনশাল্লাহ as soon as possible video publish হবে। পাশাপাশি মুস্তাফিজ মামার সাথে কাজ করার পরপরই কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের আরও কয়েকজনের সাথে আমরা কাজ করার সুযোগ পাই। সো সব কিছু মিলায়ে আমরা হয়তোবা বহু দেশের সাথে কাজ করছি, বাইরের ক্লায়েন্টের সাথে, বাইরের দেশের ক্লায়েন্টের সাথে অনেক অনেক প্রজেক্ট কমপ্লিট করা হয়েছে। বাট নিজের দেশের নিজের মানুষদের সাথে কাজ করার ফিলিংসটা একটু অন্যরকম। আর যখন আমাদের ডিজাইনগুলো ভাইরাল হয়, মানুষের চোখের সামনে যায়, সো বিষয়টা একটু অন্যরকমই। সো আমার মনে হলো শেয়ার করা উচিত। সো যারা দেখতে চান ভিডিওটা অবশ্যই আমাদের পেজে কানেক্টেড থাকবেন, প্রোফাইলেও আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।